ইমাম হুসাইন রদি আল্লাহ হুতানহু কার মর্মান্তিক ঘটনা পুরাটা বলার সময় নাই মুসলমানেরা কারবালার বালার ময়দানে যুদ্ধ হওয়ার মূল কারণটা কি কারবালার ময়দানে যুদ্ধ হওয়ার মূল কারণ কারণ হইল ইমাম হুসাইন রদি আল্লাহ হুতালহু হল ন্যায়ের পথিক প্রক্ষান্তরে ওই জায়গার ভিতরে যখন ইয়াজিদ ক্ষমতায় গেল ক্ষমতা যখন পেয়ে গেল ইয়াজিদ ক্ষমতা পাওয়ার পরে ইয়াজিদ একজন মত খোর গান যাওয়া অন্যায় অপরাধ জুলুমের সাথে যত প্রকার অন্যায় অপরাধ আছে সব ইয়াজিদের দ্বারা সম্ভব একটা বর্ণনায় পাওয়া যায় ইয়াজিদ সে যার অসবই তো সুলতান তা না হইলে কেমনি ইমাম হুসাইন রিয়াল হুতাল আহ সাথে করতে পারে পরে বাংলার মুসলমানেরা কান ফালাইয়া খুব ভালো করে একটা মিনিটের জন্য শোনে ইমাম হুসাইন রিয়াল হুতাল আহ কেমন ছিল তোমরা সবাই জানো ইমাম হুসাইন দদি আল্লাহ কুটাল এত সুন্দর মানুষ এত সুন্দর মানুষ আমার নবী এত ভালোবাসতেন এবং হাদিসের মধ্যে আসছে যে দুইজন হল ইমাম হাসান আর হুসাইন দুজন জান্নাতি যুবকদের সর্দার হবে লিডার হবে এই ইমাম হুসাইন দিয়ে কোথাল আনহু কারবালার ময়দানে শহীদ করার মূল যেই কারণ ছিল ইমাম হুসাইন যে না এমন একটা স্বাধীনভাবে স্বাধীনতার সাথে এমন যেন হইয়া যায় কেমন যেন না হয় যে মহা বিয়া কি করলো তার সন্তান ইয়াজিদকে যখন ক্ষমতায় মশ্ন বসাইয়া দিল ইয়াজি কামদার মসজিদে বসাইয়া দেওয়ার পর ইয়াজিদের আচরণ এত খারাপ হয়ে গেল ইয়াজিদ খারাপ হয়ে গেল ইয়াজিদ আমার নবীর নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বিবাদই করে ফেলল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তালা আনহকে নিয়ে যাওয়ার জন্য সুন্দর একটা পরিবেশ কৌশল অবলম্বন করলো ইমাম হুসাইন লগ তাআলা আনহুর কাছে কই যে কিছু ওই যে কুফার কিছু। মানুষ সবাই সুন্দর করে চিঠি লিখল চিঠি লিখে পাঠাইয়া দিলেন আর বললেন ও ইমাম হুসাইন আমরা কিছু মানুষ আপনারে চাই আপনি আসবেন আপনার নেতৃত্ব চাই আমরা মুসলমানেরা অতিষ্ঠ হয়ে গেলাম ইয়াজিদের খারাপ আচরণ ইয়াজবিদের জুলুম আমরা সহ্য করতে পারছি না দয়া করে আপনি আসবেন এবং আপনাকে আমরা আমির বানাবো নেতা বানাবো এমন যখন বলা হইল হওয়ার পরে এইটা তদন্ত করার জন্য ইমাম হোসাইন তাআলা আনহু তার চাচাতো তো মুসলিম বিন আকিলকে পাঠিয়ে দিল আকিলকে সেখানে যাওয়ার পরে নতুন করে আবার দস্তখত লেখা হইলো চিঠি লেখা হইল পাঠায়ে দেওয়া হইল কিন্তু আবার মর্মান্তিকভাবে মুসলিম বিন আকিলকে হত্যা করা হইল এবং মুসলিম বিন আকিল এই কথাই বুঝাইতে চাইছিলেন ইমাম হোসাইন তুমি কারবালার দিকে আসবা না নগরে আসার দরকার নাই কিন্তু ইমাম হোসাইন হুতাল আহুর কাছে খবরটা পৌঁছাইতে পারে নাই এবং মর হয়ে গেল সবারই ওই দ্বন্দ্বস্ত বুঝিয়া ইমাম হুসাইন হুতালানহুল রওনা দিলেন আস্তে আস্তে আসার পরে লম্বা সময় কারবালা মাঠে আসার পরে ইমাম হুসাইন নদী তাবু ফেললেন তাবু ফেলার পরে তাবুর মধ্যে একদিন যায় দুই দিন যায় তৃতীয় দিনের দিনে হঠাৎ করে সেই ফোরাত নদীর পানি নিষিদ্ধ করে দেওয়া হলো পানি খাইতে পারবে না কাফেলার পানি পুরাইয়া গেল সবাই তৃষ্ণাক্ত হয়ে গেল পানির জন্য উপায় না ওদের চিন্তা চেতনা তো মর্মান্তিক তারাই মাম হোসাইন্দিয়াল তালানোকে শহীদ করতে চায় ও মুসলমানেরা শহীদ করে দিতে চায় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবন দিবে তারপরেও বাতিলের কাছে মাথা নত করতে রাজি না ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে যে 72 80 একটা লোকের সংখ্যা ফ্যামিলি পরিবার সহ আর দিয়ে মানুষ যায় বোঝা যায় এক একভাবে শহীদ হয়ে যাইতেছে নওজোয়ান যারা ছিল ইমাম হোসেন রাহু বলল আপনারা ভালোভাবে ফিরিয়া যান কারণ ইয়াজিদের টার্গেট শুধু হল আমি বাব হুসাইন যারা ছিল তারা বলে ও নবীজির নাতি ইমাম হুসাইন রবি আল্লাহ তালহু আমরা যদি আপনাকে এই সময় কারবালার ময়দানে এক এক ফালায় দিয়া যায় নবী যদি হাসরের মাঠে জিজ্ঞাসা করে আমার নাতিকে একটা i vale. ছেড়ে তোমরা কই গিয়েছিলে নবীদের কাছে কি জবাব সেদিন দিব এই জন্য কারবালার ময়দান ছেড়ে যায় নাই ইমাম হোসাইন যদি জীবন দেয় তারাও জীবন দিবে যুদ্ধ চলতেছে ওরে মুসলমান মহরম মাসের ছয় তারিখ সাত তারিখ আট তারিখ পর্যন্ত এরকম যুদ্ধ চলতেছে একদিন হঠাৎ করিয়া ইমাম হোসাইন রদিয়াল্লাহ তালানহুকের নয় তারিখে ওরা হত্যার পেলা ছিল ইমাম হুসাইন ওদের কাছে গিয়া কাকুতি মিনতি করিয়া একটা দিন সময় বাড়ায় নিলেন বলে একটা দিন যুদ্ধ বিরতি থাকবে এর মুসলমান যুদ্ধ বিরতি থাকবে এমন সময় ছয় মাসের আলিয়াসগরকে নিয়ে এসে যখন তাবুর সাবন ইমাম হুসাইন ধারানোর পর তার স্ত্রী ডাক বলে ও প্রাণের স্বামী আমার ছয় মাসে আলিয়াসগুড়কে একটু পানির ব্যবস্থা করে দেন ফরাত নদীর কাছে গেলে পানি দিবে না দিবে না পানি বন্ধ করে দিয়েছে আলিয়াজগুরকে পানি খাওয়ার জন্য বেরিয়ে যাওয়ার পর দুইটা বর্ণনা পাওয়া যায় এক বর্ণনায় ওই বেইমানেরা আলিয়াসগড়কে মানে চিহ্নিত করি একটা তীর মারে তীর বর্ষাটা আলিয়াসগরের পিছন দিক থেকে সামনের দিক থেকে নিয়ে পেছন দিক থেকে বাড়া যায় বেরিয়ে যায় ছয় মাসের আলী যখন ময়দানে শহীদ হইয়া যায় ইমাম হোসেন কান্না করতে করতে বিবির হাতে দরায় দেয়া বলে ও বিবি আমার ইমাম হোসেন আমি তোমার তোমার আলী রে ফিরাইয়া দিলাম তোমার আলী আর জীবনে পানি খাইতে চাবে না জন্মের পানি খাইছি কান্নার রল ভরে গেল ইমাম হুসাইন দি আল্লাহ হুতাল আল হুদস্তরি যুদ্ধ শুরু হয়ে গেল যুদ্ধ করতে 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 বিরামহীন যুদ্ধ ইমাম হুসাইন নদীয় হুতাল আোর শরীরের ভিতর তীরের এত আঘাত এমন সময় লম্বা কথা মুসলমানেরা সংক্ষিপ্ত করে বলতেছি ইমাম হুসাইন রোজি আল্লাহ আসরের নামাজের টাইম হয়ে গেল এমন সময় সবাই রে বলল ভাইরা তোমাদের কাছে আমি একটু অনুরোধ করে বলি একটু নামাজটা পড়ার মতো সময় দা ইমাম হুসাইন দিয়াল্লাহ আল্লাহু আনহু শরীর থেকে রক্ত জড়তেছে আসরের নামাজের টাইম পরে নামাজের জন্য দাঁড়াইয়া গেল ইমাম হুসাইন নামাজে দাঁড়াইয়া যখন সেজদার মধ্যে পড়ে গেল সেজদার মধ্যে যাওয়ার পরে সীমার দূর থেকে টার্গেট যখনই সেজদা দিবে তখন ইমাম হুসাইন যদি অল্লাহ তালান আনহু কাল্লা নিতু করে ফেলবে শরীর থেকে মাথা কাল্লা আলাদা করে ফেলবে টার্গেট নিয়েছে। ইমাম হুসাইন যদি আল্লাহ তালান শেষ দাসুরের নামাজের সেজদায় যখন পড়ে গেল সাথে সাথে সীমার তরবারি দ্বারা আমার নবীর নাতি ইমাম হুসাইন যদি আল্লাহ তালানহুকে শহীদ করে দিলেন ইমাম হোসাইনের শহীদ করে দেওয়ার পর কাল্লাটা নিলেন কুফার বিভিন্ন জায়গায় ঘুরাইয়া ঘুরাইয়া ব্যয্যতি করলেন এই জন্য দেখেন মুসলমানরা ন্যায়ের পক্ষে থাকার কারণে ইমাম হোসাইন যদি আল্লাহ তালানহু কারবালার ময়দানে জীবন দিল এই ইমাম হুসাইনের সাথে যারা ব্যয় লাঞ্ছিত অপমানিত আমার মালিক তাদের বিচার করবে এই জন্য মুসলমানেরা একটা দল হিজবুল্লাহ আর একটা দল হিজবুল শৈতান নবী ও নবীন নাতি হোসাইন রদি আল্লাহ তালানহু আল্লাহর দলে পক্কান্দরিয়াজি দি শয়তানের দলে শয়তানের তাগুতের দলে থাকিয়া এমন কর্মকাণ্ড প্রতিষ্ঠিত করার জন্য ইমাম হোসাইনকে শহীদ করে দেওয়া হইল এই জন্য মুসলমান কারণ দুনিয়া ক্ষণস্থায়ী চিরস্থায়ী না যে কোনো সময় আমরা চলে যাব কবরে যাওয়া লাগবে ইমান আমলের দরকার আছে ইমান নিয়ে যদি কবরে যেতে পারি আলহামদুলিল্লাহ জান্নাত পেয়ে যাবো বেঈমান হয়ে কবরে গেলে চিরস্থায়ী কবর জান নামের টুকরা হয়ে যাবে এই জন্য আমরা কারবালার সেই ঘটনার থেকে আমরা শিক্ষা নেবো ইমাম হোসাইন দিয়ে আল্লাহ আনহুর মতো প্রয়োজন হলে জীবন দিব তথাপিও তাগুদের কাছে বাম কাছে মাথা নত করব না ইনশাআল্লাহ